এঞ্জেল চাকমার শোকাহত পরিবারের সঙ্গে সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রীর দ্রুত তদন্তের আশ্বাস। নন্দননগরের দেবরাম পাড়ায় প্রয়াত ছাত্র এঞ্জেল চাকমার পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন মুখ্যমন্ত্রী। পরিবারের উত্থাপিত বিভিন্ন বিষয়ে মনোযোগ দিয়ে শুনে তারা পাশে থাকার আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানান, এঞ্জেলের মৃত্যুর ঘটনায় রাজ্য সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছে। তিনি আরও বলেন, আগামী 18ই জানুয়ারি দিল্লি সফরে যাচ্ছেন। 19 ও 20 জানুয়ারি সেখানে দেশের সকল রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হবে। এই বৈঠকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির সঙ্গে আলোচনা করে ঘটনার দ্রুত ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করবেন। প্রসঙ্গত, গত 9 ডিসেম্বর উত্তরাখণ্ডের দেরাদুনে ভয়ঙ্কর হামলায় ঊনকোটি জেলার মাছমারা এলাকায় ছাত্র অ্যাঞ্জেল চাকমা গুরুতর আহত হন। দীর্ঘ চিকিৎসার পর 26শে ডিসেম্বর তার মৃত্যু হয়। ঘটনায় তার ছোট ভাই মাইকেল চাকমাও গুরুতর আহত। এই মর্মান্তিক ঘটনায় ন্যায় বিচার ও দোষীদের শাস্তির দাবিতে পরিবার ও স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছিল। মুখ্যমন্ত্রীর সফর আশ্বাসে তারা কিছুটা ভরসা পেয়েছে বলে জানিয়েছেন স্বজনেরা।
26শে ডিসেম্বরের ঘটনা, যে সে যখন মানে মারা যায়, তখনই তো সাথে সাথে আমি উত্তরাখণ্ডের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী ধামিজি, পুষ্কর সিং ধামিজি, ওনার সাথে আমি কথা বলেছি। উনিও আমার সাথে বারবার কথা বলেছেন, চার পাঁচবার কথা হয়েছে। কি বিষয় ওনার থেকে জানলাম, আর এমনিতে তো নিউজ পেপারে এসেছিল। উনি আমাকে এসুরেন্স দিয়েছেন যে কাউকে ছাড়া হবে না এবং আইন আইনের পথে চলবে, এবং পাঁচজনকে, out of six, পাঁচজনকে অ্যারেস্ট করেছে। আমাকে যা বলল যে একজনকে ধরবার জন্য ওনারা পুরস্কারও যেরকম হয় ঘোষণা করেছে। তো এখন যা জানলাম, এখানে এখন অবধি ওকে ধরতে পারেনি। পুলিশের হাত তো লম্বা, ধরতে তো আজকে না হোক ধরবেই ওকে। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। মাত্র 25 থেকে 26 বছর ওর বয়স, এমবিএ করছিল, এমবিএ করে পাশও করেছিল বলে প্লেসমেন্টও পেয়ে গেছিল দিল্লিতে। সত্যি দুঃখের বিষয়। আর আমি যখনই এখানে ডেড বডি যখন নিয়ে এসেছিল, আমি বাড়িতে আসার জন্য, এই বাড়িতে আসার জন্য আমি রেডি হচ্ছিলাম, বললো এখানে নেই, ওনারা ওনাদের যে অরিজিনাল বাড়ি সেখানে চলে গেছে মাছ মারাতে। এইবার যখন আমি নর্থে যাই, আসার সময় ভাবলাম যে মাছ মারাতে যাব, আবার শুনলাম ওরা এখানে চলে এসেছে। তো আমি আজকে এর জন্য এখানে আসলাম। প্রথমে ওনার যে ছোট ভাই আছে, ওকেই ওই ওরা আঘাত করার চেষ্টা করেছিল, আর ওকে বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত ওর জীবন মানে গেল আর কি। তো
Bureau Report, Sangbad Pratiksha.